প্রিমিয়াম কোয়ালিটি ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি কালামকারি থ্রি পিস খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন salam fabric থেকে। চারটে প্রিন্ট আছে, চারটে প্রিন্ট অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, সালোয়ারটি প্রিন্টের পেয়ে যাচ্ছেন। দুইটা জামা হবে, আপনি হচ্ছে এক কালার সালোয়ার যদি থাকে দুইটা জামা হবে। চারটে প্রিন্টে অসম্ভব সুন্দর, যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে কামিজটা দেখেন, কামিজটা অসম্ভব সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। তিন গজ আড়াই দেওয়া থাকবে, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন। নিচে প্যানেল, গলায় এবং আপনি ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। তিন গজ আড়াই দেওয়া থাকবে। ব্যাক সাইড পর্যন্ত সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এখানে হাতায় এবং প্যানেল দিতে পারবেন। এই এই বর্ডারটা হ্যাঁ অনেক অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। স্যালোয়ারটি আছেও তিন গজ, এতেও আপনি এটা দিয়েও জামা বানাতে পারবেন। সিমিলার প্রিন্ট হয়ে যাচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, অনেক অনেক সফট, আরামদায়ক। দুপাট্টা দেখা দিচ্ছি, একটু পরে দেখাবো আমি। এর ভিতরে বাকি কালারগুলো দিকে ডিজাইনগুলো দেখা দিচ্ছি। এটা এটা হচ্ছে দ্বিতীয় design, same to same size থাকবে, তিন গজ আড়াই ভর। এই যে আরেকটা ডিজাইন, এটাও same to same design, same to same size, quality same, design থাকবে চারটা। এখানে তিনটে হয়ে গেল, আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। যেটি আপনার ভালো লাগবে স্ক্রিনশট করে বলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এরকম অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে সালোয়ার কাপড়টি পাচ্ছেন। এটা দিয়ে আপনার চাইলে দুইটা জামাতে বানাতে পারবেন। জামাতে যে সাইজ সেম সাইজ সালোয়ার, যদি এক কালার সালোয়ার থাকবে বাসায়, আপনার চাইলে সালোয়ার দিয়ে জামা বানাতে পারবেন। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। দোপাট্টা দেখা দিচ্ছি, দোপাট্টা সবচেয়ে বড় না নামার জন্য, এই দোপাট্টা সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। কালামকারি অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, আচ্ছা আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। যেটি ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে দোপাট্টা, কালামকারি দুই পাশে আঁচলে কালামকারি অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। আঁচলটা অসম্ভব সুন্দর, সবচেয়ে বড় না নামাজ ওড়না পেয়ে যাচ্ছে। দুটো স্ক্রিনশট করে ফেলেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন, salam fabric নিচতলা, এগারো বাই ষোলো, ঢাকা বারোশো পাঁচ। আর চারদিকে আইসে যে কোনো লোকের বললে salam fabric কোন দোকান সবাই দেখা দিবে। আমাদের পাঁচটা শোরুম আছে, যে কোনো একটা শোরুমে এসে আমাদের এই ড্রেসগুলো ক্রয় করতে পারবেন। আমি প্রত্যেকটা ছবি দিয়ে দিব, যেটি আপনার ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলাম। তো এটার বিস্তারিত আর দেখাচ্ছি না। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও নতুন ভিডিওতে দেখা হচ্ছে।